ভুলটা আমারই ছিল, তার কারণ তোকে ভালোবাসার পর আমি অন্য কারোর দিকে কখনো তেমন তাকাইনি, এমনকি নিজের দিকেও না। এর মাঝে আমাকে কত কি যে হাতছানি দিয়েছে সেগুলো আমি পাত্তাও দিইনি। সারাক্ষণ শুধু তুই, তুই আর শুধু তুই। ঘুম থেকে উঠে তুই, ঘুমোতে যাওয়ার সময়ও তুই, আর ঘুমের মধ্যেও শুধু তুই। তুই আমার দিনে, তুই আমার রাতে, তুই আমার জীবনে, সারাক্ষণ শুধু তুই, তুই আর তুই। এত ভালো তোকে যে কিভাবে বাসলাম তা আমি আজও বুঝে উঠতে পারিনি। মাঝে মাঝে তোকে আমার মায়াবী বলে মনে হয়, মনে হয় যেন তুই আমার উপর কালা জাদু করেছিস। আচ্ছা, তুই কি সেই মেয়ে যার জন্য আমি অক্ষত রেখেছি আমার মনের কুমারিত্ব? তুই কি বলতে পারিস প্রিয়, তোকে আমি এত কেন ভালোবাসি?